আসসালামু আলাইকুম। জীবনের প্রত্যেকটি কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ মুমিনের জন্য আবশ্যক, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাম্পত্য জীবনে স্ত্রীর সঙ্গে যেসব কাজ করেছেন, মুমিন বান্দার উচিত দাম্পত্য জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নতগুলোকে আঁকড়ে ধরা। ফলে একদিকে যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ হবে, অপরদিকে স্বামী স্ত্রীর মাঝে বৃদ্ধি পাবে সীমাহীন ভালোবাসা, যা সুখী পরিবার গঠনে অত্যন্ত সহায়ক হবে। দাম্পত্য জীবনে পালনীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি সুন্নত। এক, স্ত্রী গ্লাসের যে স্থানে ঠোঁট রেখে পানি পান করে সে স্থানে ঠোঁট রেখে পানি পান করা স্বামীর জন্য সুন্নত। স্ত্রী থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নত। স্বামী স্ত্রী একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করা সুন্নত। স্ত্রীর প্রশংসা করা সুন্নত। স্ত্রীর সঙ্গে খেলার প্রতিযোগিতা করা সুন্নত। স্ত্রীর মুখের খাবার খাওয়া সুন্নত। শাওয়াল মাসে বিবাহ করা সুন্নত। স্ত্রীকে সুন্দর নামে ডাকা সুন্নত। স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেওয়া সুন্নত। স্ত্রীকে কখনো মারধর না করা সুন্নত। স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নত। স্ত্রীর কাজে কর্মে সহযোগিতা করা সুন্নত। হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সাধারণ মেলামেশা করা সুন্নত। স্ত্রীর রাগ, অভিমান এবং মন বোঝার চেষ্টা করা সুন্নত। স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া, সফরে যাওয়া সুন্নত। স্ত্রীর ব্যবহার করা মেসওয়াক দিয়ে মেসওয়াক করা সুন্নত। আল্লাহ তাআলা সবাইকে দাম্পত্য জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলোকে পালন করার তৌফিক দান করুক, আমিন।